আমরা এখানে যে ফিগারটি দেখতে পাচ্ছি, এখানে একটা সার্কেল আছে এবং তার ঠিক পাশেই একটা স্কোয়ার বা বর্গক্ষেত্র আছে, যেটি এ বি সি ডি। তোমরা প্রায়ই তোমাদের প্রশ্নপত্রে দেখতে পারবা এই টাইপের Geometry কোয়েশ্চেন আসে যে শেডেড রিজন বের করো বা দাগ দেওয়া অংশটির এরিয়া বা ক্ষেত্রফল বের করো। এখন আমাদের এই পুরো অঙ্কে দেয়া আছে যে এই সার্কেলটির ব্যাসার্ধ বা রেডিয়াস হলো টু বা বিও এর ভ্যালু হলো টু। এটার ভ্যালু যদি টু হয়, ব্যাসের ভ্যালু বা এ বির ভ্যালু হবে ফোর। খুবই সিম্পল। আমরা জানি বর্গক্ষেত্রের চারটা বাহুর দৈর্ঘ্যই সমান। এটা যদি ফোর হয়ে যায়, এটাও ফোর হবে, এটাও ফোর হবে, এটাও ফোর হবে। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার Formula হলো এ স্কোয়ার বা এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, যেটা কিনা এখানে four. So four square equal to কত হচ্ছে? সিক্সটিন। তার মানে আমাদের এই যে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হলো সিক্সটিন। এটি বের করার পর আমরা যদি শেডেড রিজিয়নটা বের করতে চাই, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে এইটুকু অংশ বাদ দিতে হবে, অর্ধেক বৃত্তের অংশটুকু। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হলো পাই পাই আর স্কোয়ার। এখানে আর হলো বৃত্তের ব্যাসার্ধ, সো পাই টু স্কোয়ার, তার মানে হলো ফোর পাই। এখন ফোর পাই কিন্তু পুরো বৃত্তের ক্ষেত্রফল, কিন্তু আমাদের এই শেডেড রিজন বের করার জন্য কিন্তু আমাদের অর্ধেক বৃত্তের ক্ষেত্রফল বাদ দিতে হবে। এখন ফোর পাই যদি পুরো বৃত্তের ক্ষেত্রফল হয়, তার মানে অর্ধেক বৃত্তের ক্ষেত্রফল কত হবে? টু পাই। অতএব আমাদের এই শেডেড রিজন বের করার জন্য আমরা এই যে সিক্সটিন বের করলাম পুরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ওখান থেকে যদি আমরা টু পাই মাইনাস করে দিই, তাহলে আমরা শেডেড রিজনের এরিয়া পেয়ে যাব।